তো দেখুন মাশাআল্লাহ করে ওরা কিন্তু সুন্দরভাবে খেলা করছে, আর কি বলবো। দেখুন ওরা ওদের ভাবে খেলা করছে, হাঁটতেছে, বাস এইটাই, আর কিছু না। ওই কতক্ষণ ওইটার ভিতরে খেলছিল, আহ আপনার আহ কিছুক্ষণ ঝুলনায় ঝুলছে, কিছুক্ষণ আপনার ওইখানে খেলছে, মানে এক এক সময় এক এক জায়গায় ওদের যেটা ভালো লাগছে ওই কতক্ষণ করে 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 করে। এখন ওই যে রাফিকে দেখুন কি করছে, দেখতেই পাচ্ছেন রাফিকে কি করছে মাশাআল্লাহ করে। তো বাচ্চারা এমনই হয়, ওদের মন মতো ওরা যখন যেটা ভাল লাগে সেটাই করে। আর কি বলবো, বাচ্চাদের নিয়ে তো কিছু বলার নেই। যাক আলহামদুলিল্লাহ ফাইনালি আমার বাচ্চারা তো খেলাধুলা করে একসাথে, ওরা একটা ভালো বন্ধুত্বের মতো চলাফেরা করে, তো সেটাই আমার কাছে অনেক মানে অনেক ভালো লাগে। Ryan come here, no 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 touch, no touch. আরেকজনের গাড়ি ধরতে গেছে, মানে যতই খেলা থাক না কেন কিন্তু মানুষের গুলো দেখলে ওদের কেন যেন খেলতে হয়, সেটা আমার কাছে ভালো লাগে না। আসলে ছেলে মানুষ বিশেষ করে। রায়ান ওই যে উনি আসছে, দেখি এখন কি বলে, ও সরে আসে কিনা। রায়ান কাম অন আম্মু, no touching another people things, come on, good boy, come, fine, no play another toy, okay, so many toy have there, go play. যাই হোক আর চলে আসছে, আব্বু ধরে না, যাও ওই যে ওই ওই যে গুলোতে খেলো, যাও হাইড এন্ড সিক খেলো যাও। মামি অলসো প্লে উইথ you. তা আমি একটু বাচ্চাদের সাথে খেলা করি।
Mommy, you hide, you hide.
hmm,
I want to.
okay okay, you check me. ওই আয়সা ওইখানে। তো যাই হোক, কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলতে ভুলবেন না। তো আমি বাচ্চাদের সাথে একটু খেলা করি, তো দেখি আমাকে পাই কিনা। আমি পলাইছি, তো আমি এখানে লুকাইছি, এই যে এই যে দরজার সামনে দেখতেই পাচ্ছেন। আমি ভয় পেয়ে গেছি। দেখুন দেখছেন আজকালকার বাচ্চারা কত মাশাআল্লাহ করে চালাক, আমাকে খুঁজে বের করে ফেলছে। ও মাই গড, হ্যাঁ, how do you see me?
Mommy, I'm here. Mommy, you want to? I hide, okay?
Okay, you hide, mommy check. One two three four five six seven eight nine ten. You hide. এখন আমি যাবো ওকে চেক করতে। তো এভাবে করে বাচ্চাদের সাথে খেলা করতে হয় অ্যাটলিস্ট, তো বাচ্চাদের মন মানসিকতা ভালো থাকে। তো চলুন চেক করি রায়হান কোথায় বলে। আসলে কিন্তু আমি ওকে কোথায় খুঁজবো, ও তো আমাকে খুঁজে এক সেকেন্ডে বের করে ফেলছে। হায় হায়, এখন তো আমারই ভয় লাগতেছে, কোথায় গেল আমার ছেলে? আমি কিন্তু সত্যিই জানি না ও কোথায় গিয়ে পলাইছে। এখন ওকে খুঁজতে তো আমার মাথা বারোটা বেজে যাবে দেখা যাচ্ছে। এটা এত বড় পার্ক, ও আসলে কোথায় গিয়ে পলাইলো? রায়হান কোথায়? রাহিম, রায়হান ভাই কোথায়?
ওরাও দেখেনি আল্লাহ। আসলে এক দশ ঘন্টা ঘন্টা ও কোথায় চলে গেল। তো চলুন ওকে খুঁজি। বিশ্বাস হচ্ছে না সত্যি, কিন্তু আমি ওকে পাচ্ছি না। আমি আপনাদের দেখাচ্ছি, সত্যি কিন্তু আমি ওকে, ও কোথায় আমি বলতে পারি না। এখন ওকে আমার খুঁজতে হবে, বাট ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। মানে হুট করে ও পালিয়ে গেল। ও তো অবশ্য আমাকে মনে হয় দেখতেছে। হ্যাঁ আমি দেখে ফেলছি, আমি দেখে ফেলছি। চলো let's go ভাইয়ার কাছে। আমি দেখে ফেলছি। কারণ ওর কারণে আমি ওকে দেখতে পারছি, ও নিজেই মানে চিল্লান মারছে।
Mommy, you try, okay?
ইয়ে হ্যাঁ মামি not find. ওকে রাহিম চলো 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 আমরা পলাই। এখন আমি পলানোর পালা। এ Rahim Rahim come hide hide. Okay okay Rahim let's go, মামি হাইড। তা আমি এখন রাহিমকে নিয়ে আয়শাকে নিয়ে পলাবো। দেখি উফ কি হলো আবার, রাফির ট্রলিটা হঠাৎ করে কি হয়ে গেল, কিসে আটকে গেল। এক এক সময় এক একটা সমস্যা যে কোথায় থেকে চলে আসে বলতে পারি না। বাচ্চাদের নিয়ে বের হয়ে শান্তি পাই না।
أصورك هناك يا أخي، كيف حالكم والله، والحمد لله على عودة مدني يا أخي.
আমি একটু দেখি ট্রলিটা কি হয়েছে, তারপরে ওদের সাথে খেলা করছি, তারপর আপনাদের সাথে ফিরছি। হ্যাঁ ও আমাকে পলাইতে বলছে, এখন ওরাই দেখতেছি না। ও মনে হয় আমার খুঁজতে খুঁজতে কোথায় চলে গেছে আল্লাহ ভালো জানে। তো যাই হোক, প্লে গ্রাউন্ড থেকে বের হবে না, সেটা হলো বড় বিষয়। পার্কের থেকে ওরা কিন্তু কোনোভাবেই বের হবে না, আমি এটা নিয়ে সেফ। আর ওইটা আর কি আমার বাচ্চার ট্রলিটা আছে না, স্টলারটা সামনের চাকাটার ভিতরে আর কি আটকে গেছিল, লক হয়ে গেছিল।
Give me money.
Yes yes
I, I want to play pocket, please.
okay okay এখন হাইড এন্ড সিক খেলি, চলো let's go.
Mommy.
এখন তুমি কাউন্টিং করবে না আমি কাউন্টিং করব?
Come in, huh?
You counting? Okay Rahim চলো let's go, let's go play with me.
You hide there, okay?
No hide this side, this side. Yes come on come on let's. Okay you counting. তো চলুন খেলা করি ওদের সাথে, একটু ছেলে খেলা করছে রাহিম। আর দেখতে পাচ্ছেন ওইখানে বার্ড, মানে টয়ের উপরে বার্ড, তো ওইটা আমাকে দেখাচ্ছে। হ্যাঁ পাখি বসানো আছে দেখতেই পাচ্ছেন, তো সেটা আমাকে দেখাচ্ছে আমার রাহিমে, যে আম্মু দেখো বার্ড। তো ওরা এটার ভিতরে কতক্ষণ খেলা করছিল, লং টাইম খেলা করছে তিনজনে মিলে। তো এখানে অনেকগুলো দুষ্ট বাচ্চা আসার পর আমি ওদের সরিয়ে নিচ্ছি। আর এদিকে তো ওই তো দুই ভাই বোনে অনেক খেলা করছে, কথা বলতেছে।
রাফি যখন ওদের পায় তখন অটোমেটিকলি ওর খুশি হয়ে যায়, ওর মুডটা মানে অন্যরকম হয়ে যায় মাশাল্লাহ করে। এখানেও ঝুলনা বসানো আছে, মানে এই পার্কটা অনেকগুলো সুবিধা। আর এরিয়াটা যেহেতু অনেক বড় তার জন্য কিন্তু এতগুলো ঝুলনা রেখেছে, মানে ঝুলার জন্য। খেলার টয়ও কিন্তু অনেক দিচ্ছে। সাধারণত অনেক পার্কে কিন্তু এত খেলনা দেয় না, ফ্রিতে এত টয় দেয় না, তো রেগুলারই কিন্তু এটা ভিতরে আসা যায়। ইয়েস, এখানে সাধারণত এত খেলনা দেয় না পার্কে। আর অনেক বড় পার্কে হয়তো একটা। হ্যাঁ,
Mommy.
why mommy, why why money? Daddy coming this time, you go this side, okay? Daddy coming this day. Now no. <coughs> ও বলতেছে ওই যে ওইখানে খেলনা আছে ওইটা যাবে। আমি বলছি যে ওর বাবা আসবে যেদিন সেদিন, নাহলে আমি রেগুলার আসবো, রেগুলারই বলবে। তা আমি you daddy coming that time. No no, I don't have, I don't have, I don't have. I am only food, give food like this money, but daddy give me toy money, no give daddy.
I want to
ওই দেখো দেখো কিভাবে খেলে, ভেরি গুড ভেরি গুড, খেলো খেলো খেলো, দুই ভাই বোনে খেলো। মাশাল্লাহ করে দেখুন ওরা কিভাবে খেলা করছে। আর রাহেন আমাকে শুধু জ্বালাচ্ছে, আসলে সত্যি কথা অনেক জ্বালাচ্ছে। আর আমি যদি একবার উঠায় ওকে সুযোগ দেই না তাহলে ও বারবার, আর একজন বলেন তিনজন, তো আমি বারবার আসলে বারবার ওটা নিয়ে ব্যস্ত হয়ে যাবে। স্লোলি স্লোলি, এটা এখন হেল্প করছে। আচ্ছা এটাই বসো না, এটাই বসো, এটাই বসো, এগুলা অনেক সুন্দর না, এটাই বসো। আজকে টয় একদমই ফ্রি, মানুষ খুবই কম, খুবই কম, ঠান্ডার কারণে হয়তো বা কর্নেশে, যেটাই হোক। হ্যাঁ মামা, ও this one ওকে, দাম উঠে দিই, আসো। এটা ওঠো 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 ওঠো, এটা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লাগতেছে। ওকে ওকে, বসানোর জন্য। এ রাহিম এদিকে আসো, দাঁড়াও রাহেন দাঁড়াও, ওর দাঁত ভেঙে যাবো আবার। মাম্মা আমি ওকে একটু বসায় দিলাম। রাহেন ওই ওইখানে বসো না, ওইখানে বসো, সেম প্লেস, ওই যে ক্যাচ করো, ওই যে আয়সার মতো ক্যাচ করো, তারপরে বসো। তো বসছে, খেলা করছে, দেখুন ভালো লাগে বাচ্চারা খেলাধুলা করতে পারলে ভালো লাগে, বাট এত ঠান্ডা আমার মানে ভয় লাগে। আসলে অনেক মানুষই কিন্তু খুব কম আসতেছে বাহিরে, দেখতেই পাচ্ছেন। নাহলে পার্কে তো ঠান্ডার সময় আরো মানুষ বেশি হওয়ার কথা ছিল আমার মতে। তুমি কোথায় যাও, কোথায় থেকে দৌড়িয়ে দৌড়িয়ে আসো? এখন ও খেলবে। এই ওয়েট ওয়েট ওয়েট, দাঁত ভেঙে যাবে। আম্মু বসায় দেই, আম্মু বসায় দেই, মামি বসায় দেই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
In it. Menu, I You go. You go in when you go, okay?
ওকে ওকে, দেখো দেখো ওর একটু ঝুলা ঝুলা। রাফি কই? রাফি
This no, this no, this no. Oh, not a dinosaur.
ও খালি Disturb থাকে।
Let's go. You go. You go.
আচ্ছা আচ্ছা যাবো, চলো চলো যাই, দাঁড়াও। ও খালি ওই সাইডে যাবে, ওই সাইডে যাবে, ওই সাইডে যাবে, ওর খালি একটাই চিন্তা ভাবনা, একটাই চিন্তাধারা। ওকে নিয়ে আমার সমস্যা। এই তিনটাকে আমার এত কষ্ট হয় না, ওকে নিয়ে যে কষ্টটা হয়। বড় ছেলে, বড় সন্তান নিয়ে কষ্ট বেশি, ভালোবাসাও বেশি, সব কিছুই অন্যরকম একটা।
I play in there. I play playground. You go play.
Okay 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 রেখে আমি যাচ্ছি রাহানের সাথে ওই সাইডে। তো দেখে আসি ওইখানের পরিস্থিতিটা কেমন, কি অবস্থা। ও শুধু ওদিকে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। বাট আমি যদি ওকে একবার বসাই, সত্যি কথা বলতে ও সবসময় আমাকে আমার সাথে মজা করবে, হ্যাঁ প্রবলেম হয়ে যাবে। চারজন নিয়ে আসলে ঝামেলা, ওইখানে ওর সাথে একজন থাকতে হয়। বড় বড় বাচ্চারা মারে, ভিতরে অনেক কিছু হয় না। চলে আসলাম, দেখুন আসলে খুব সুন্দর লাগছে দেখতে। I don't have, দেখুন চলে আসলাম। কি এখানে?
Hey,
Ah, yes yes, I see.
I want to play.
I don't have coin. Allah Rahim Ayesha missing.
You want to go take this coin?
এটা কি? দেখুন এখানে ছোট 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 একটা দুইটা দোকান দিচ্ছে, আর এখানে ঝুলনা দিচ্ছে। এই ঝুলনা কে বসবে? কেউ বসবে না, শুধু শুধু দিচ্ছে, কেউই নাই। দেখেন একদম খালি।
وناموس عصرية ما بينها
খেলা করছে, যাও খেলা করো, খেলা করো, হ্যাঁ যাও যাও খেলা করো। One two three four five six seven eight nine ten. প্রিয় দর্শক, অনেকক্ষণ তো আপনাদের সাথে সবকিছু শেয়ার করলাম। এই তো রাহিম চলে আসছে। রাহান কোথায়? ওই রাহান খেলা করছে, ঝুলছে। তো এখন চলে যাব বাসায়। অনেক সময় হলো যে পার্কে বসে আছি, তো এখানে রাফিকে নিয়ে আমি বসে আছি, ওরা কিন্তু খেলা করছে। এখন অনেক মানুষ টুকিটাকি করে আসতেছে, কেউ যাচ্ছে। তো এখন আমরাও চলে যাব, কারণ পার্ক বন্ধ করার আগেই চলে যাই, বেটার হবে। অনেক সময় হয়ে গেছে, প্রায় দুই ঘন্টা তো হয়ে গেল, দুই থেকে আড়াই ঘন্টা হয়ে গেছে আমরা পার্কে। তো সাথে খাবার দাবার <laughs> এটা সেটা হয়েছে। তো রাহান আবার একটা ওই যে গোল বল দেখাইছে, ওইগুলো একটা নিচ্ছে, ওগুলোর ভিতরে আবার কি টয় ছিল। তো সব মিলিয়ে অনেক মজা করলাম।
তো যাই হোক, ভালোই লাগছে, আমাদের কাছে তো ভালো লাগে বাইরে আসলে, কিন্তু তারপরে হয় না যে ভয় একটা কাজ করে। আব্বু
Take a
ও যেন কি বলতেছে, ওকে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই লাগলো, যাই হোক আলহামদুলিল্লাহ।
No.
তো
তো এই তো চার সন্তান নিয়ে বাইরে আসলে অনেকে মনে করবেন যে খুব ইজি হয়, না, কোনোভাবে ইজি হয় না। অনেকে প্রশ্ন করেন, আপু তোমার অনেক সাহস, তুমি বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরি মার্কেটে সব কিছু করো, চার বাচ্চা নিয়ে কিভাবে কি করো? তো ওই কমেন্টের উত্তরগুলো আমার মনে হয় যে দিতে। তো আপুরা যদি তোমাদের দুই বাচ্চা তিন বাচ্চা থাকে তোমরাও পারো, সব নিজের কাছেই। কিন্তু আমিও ক্লান্ত হই, বাট কিছু করার নেই, আলহামদুলিল্লাহ। বাচ্চাদের কিন্তু বিনোদন দিতেই হবে, বাচ্চাদের বাচ্চাদের মতো খুশিভাবে রাখতে হবে। দেন that's why আমি কিন্তু ওদের নিয়ে বাইরে আসি, ওদের একটু খুশি করার চেষ্টা করি, সেটাই, আর কিছু না।
করে রাফির কান্না দেখছি আর আমি হাসতেছি মনে মনে। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় মানুষের সাথে অবশ্যই শেয়ার করে দিবেন। তো বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর আমার প্রিয় দর্শক, প্রিয় ভালোবাসার মানুষগুলো, আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন, আমি কিন্তু সাড়ে চার হাজারের পরিবার হয়ে গেছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এভাবে ভালোবাসা দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যাবেন সেই প্রত্যাশাই আপনাদের কাছে। তো আমি একটু একটু এদিক ওদিক দেখি। হ্যাঁ মামা, যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব মামা ওকে লুক
She making taking more, more herself. She taking bite and taking more herself.
okay okay. আমি বুঝি না, রাহানের এত খেলনা থাকা সত্ত্বেও ওর খেলনা দিয়ে মনটাই ভরে না। ওকে আমি খেলনা দিয়ে এর ভিতরে নিয়ে চুবাতে হবে। ওই যে দেখে না টিভিতে বাচ্চাদের যখন একটু ছাড়ি টিভি ছেড়ে দেই, তখন তো দেখে যে অনেক অনেক টয় টয় টয়, শুধু ওর টয়ের পিছে পড়ে গেছে। ওকে পড়তে বসালে ও খালি টয় নিয়েই ব্যস্ত থাকে, এইটা ওইটা বলে বলে ওকে পড়াতে হয় জানেন। একটু আমাকে বলবেন যদি কোনো টিপস জানা থাকে যে বাচ্চাদের কিভাবে পড়ালে ভালো হয়, ইজি হয়, সেটা আমাকে একটু বলে দিবেন। আয়শা বাই দাও, বাই দাও।
Bye. Bye. Bye down.
Talking করতেছে ও, ওই ওনার সাথে যাত্রার সাথে মিলে যায় মাশাআল্লাহ করে। এটা ভালো দিক, আমি পছন্দ করি।
Bye.
Bye.
Bye. I don't. I oh. Ah ah.
Cute girl, love you মামা। এই গাম্বল খায়, খালি গাম্বল খায়। আর Rafi
Uh, eating gobble.
who eating gumball?
Mommy.
রাহান চলো বাসায় চলে যাই, let's go house. ওনার সাথে মিশে গেছে, ওর মেয়ের কথা বলতেছে, কি কি বলতেছে দেখুন।
Mommy!
Yes মামি,
I'm talking to other people. I'm not taking other people.
Okay, O talking করছে, ও কারো টয় নিচ্ছে না, সেটাই আমাকে বলতেছে। যাক ভালো হয়েছে। আচ্ছা বাই দিয়ে দাও, আমরা বাই দিয়ে দাও আজকের মতো।
Bye bye. You go home. Okay?
বলো bye bye everyone.
Bye bye, everyone.
যারা এখনো চ্যানেলটি Subscribe করেননি Subscribe করে দিবেন, আমাদের পাশে থাকবেন সব সময়, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটা যেন তাড়াতাড়ি অনেক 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 দর্শক দিয়ে ভরে যায়।
Penalty. My husband. Go go. I love you. I'm hungry, Mommy.
ওকে যাও বাসায় গিয়ে এখন খাবার দিব। ওকে
Ah, dear, there. I want to eat ice cream.
No বাবা, now cold, no ice cream.
What? Cold ice cream?
Yes, no ice cream.
I want ice cream. I too much sauce. <laughs> I want ice cream. Please, want ice cream.
Please.
Want ice cream.
অনেক মজা করি আমরা মা ছেলেরা মিলে, আমরা একটা আনন্দ করি। আসলে অনেকে ভাবেন যে আমার বেশি বাচ্চা হওয়ার কারণে হয়তো আমি ঘাবড়ে যে হ্যাঁ মাঝে মাঝে অসুস্থ হয়ে গেলে, তারপরে দেখা যাচ্ছে যে অনেক টায়ার, অনেক সময় হয় যে বাচ্চাদের রুটিন একদম খারাপ, এখনো কিন্তু খারাপ, বাট কিছু সময় কিন্তু আমরা এনজয়ও করি। যেমন হয় যে এখনকার এখনকার সময়তে না কেউ কাউকে সময় দেয় না, একটা বড় বিষয়। দেন আমার মনে হয় যে আমার বাচ্চাদের নিয়ে আমার ভালো একটা সময় কাটে, সেদিক দিয়ে আমি একটু মানে হ্যাপি। বাচ্চাদেরও সময় কাটে, আমারও কিন্তু সময় কাটে, ওদের নিয়ে একটা ভালো সময় কাটে, ওদের সাথে কথাবার্তা, ওদের খাবারের রুটিন, এটা সেটা নিয়ে ভালোই। তো আমি চাই না আমার বাচ্চারা বেশি টিভি দেখুক, আমার থেকে দূরে থাকুক, আমি চাই সবসময় আমার পাশে থাকুক। আমি চাই না আমার বাচ্চারা আমেরিকা থাক, Canada থাক, আমি চাই না।
Right, Mommy?
আমি শুধু চাই আমার বাচ্চারা আমার সাথেই বড় হোক, সেটাই আমার চাওয়া।
No,
<laughs> হয়তো অনেক মায়েরা চেতে পারে যে আলাদা হয়ে যাবে এরকম, আমি কখনো চাই না।
Mommy, that wood.
আর যারা হয় তাদেরও বলি যে যত পাশে থাকতে পারে সবাইকে নিয়ে ততই ভালো।
So, so small. Mommy, look. Dinosaur so small.
Wow, yes yes. আর আমি কিন্তু এখন video part one part two করে দেই, ছোট করে দেই, হ্যাঁ, কারণ একসাথে দিলে হয়তো দেখা যাচ্ছে ভিডিওটা অনেক বড় হয়, সবাই সময়ের অভাবে হয়তো পুরোটা দেখতেও পারেন না, তাই কিন্তু আমি এখন ভিডিওটা পার্ট ওয়ান Part two করে দেই।
Mommy, let's go home. Let's go home. Wow, wow. Look, my boy.
সব ভিডিও এখন থেকে যেটা বড় হবে আমি Part one part two করে দিব।
My boy.
আম্মু এ গাম্বল ইটিং করো, এই জন্য আমি চুইংগাম নিতে চাই না। আর এই চুইংগাম এত পছন্দ করে এগুলা।
I